Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 2 নম্বর সেটটি। একের এক দাগ, মহাকাশ স্টেশন থাকে এক্সোস্ফিয়ারে। দুই আছে পরিচলন স্রোতের সৃষ্টি হয় গুরুমণ্ডলে। তিনে আছে আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রটি হলো দক্ষিণ গঙ্গোত্রী। চারে আছে আন্টার্কটিকার একটি জীবন্ত আগ্নেয়গিরি হলো ভিনসন ম্যাসিভ। পাঁচে আছে বায়ুর গতিবেগ মাপা হয় যে যন্ত্রের সাহায্যে সেটি হলো আয়নোস্ফিয়ার। আর ভারতের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায় শীতকালে। সাথে আছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল দেখা যায় হবে লাল মাটি। আটে আছে উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত হয় হবে সর্পগন্ধা। নয় আছে যে অরণ্যের শিকার, পশুপালন, অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ তাকে বলা হয় সংরক্ষিত অরণ্য। আর প্রতি বছর কোন মাসের প্রথম সপ্তাহটি বন্যপ্রাণ সপ্তাহ হিসাবে পালিত হয় সেটা হবে অক্টোবর। দুই আছে শুদ্ধ বাক্যের পাশে সু এবং অশুদ্ধ বাক্যের পাশে অলেখ। প্রথমটাই আছে জেট প্লেন স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে চলাচল করে, শুদ্ধ। দুই আছে দক্ষিণ গোলার্ধের সমস্বরেখাগুলো কাছাকাছি অবস্থান করে, অশুদ্ধ। আর মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে প্রচুর মাটি ক্ষয় হতে দেখা যায়, এটা শুদ্ধ। তিনে দেখো শূন্যস্থান পূরণ করো। তিনের এক, আন্টার্কটিকা মহাদেশের মে আর আগস্ট মাসে মেরুজ্যোতি দেখা যায়। দুই আছে সিঙ্কোনা গাছ পাওয়া যায় দার্জিলিং জেলার মংপুতে। তিনে আছে করবেট জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। চার দাগে চলে যায়, দু এক কথায় উত্তর দাও। চারের এক, ইউরোপের পশ্চিম দিকে কোন মহাদেশ রয়েছে? উত্তর আমেরিকা। দুই আছে আকাশে মেঘের পরিমাণের পরিমাপক কি? হবে অক্টা। তিনে আছে মৌসুমী বায়ু প্রত্যাবর্তনকালে কোন উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটে? ভারতের পূর্ব উপকূলে। চারে বলেছে কোন মাটির জল ধারণ ক্ষমতা সর্বাধিক? হবে এঁটেল। পাঁচে আছে কোন প্রকার উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়? ম্যানগ্রোভ। আর কাজিরাঙা জাতীয় উদ্যানটি কেন বিখ্যাত? সিংওয়ালা গন্ডারের জন্য। পাঁচে আছে বাঁদিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। আধি হবে রাজস্থান, ওনাম হবে কেরালা, লালমাটি হবে উড়িষ্যার, গির অরণ্য হবে গুজরাট। ছয়ে চলে যাই, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। 3 6-এর একে আছে আন্টার্কটিকা মহাদেশের চারিদিকে কোন কোন মহাসাগর অবস্থিত? আন্টার্কটিকা মহাদেশের চারিদিকে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, কুমেরু মহাসাগর অবস্থিত। আন্টার্কটিকার নিকটতম মহাদেশ হলো দক্ষিণ আমেরিকা। পরের প্রশ্ন দেখো, ঘনীভবন কাকে বলে?
জলীয় বাষ্পযুক্ত বাতাস হালকা বলে ওপরে উঠে যায়। ওপরের বায়ু উষ্ণ এবং চাপ দুই কম থাকায় জলীয় বাষ্প শীতল হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। একে ঘনীভবন বলে। আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্রা 51% ভূপৃষ্ঠে উত্তপ্ত হয়, তাই একে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ। আর বাকি 49%-এর মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়, একে বলা হয় অ্যালবেডো। পরের প্রশ্ন দেখো, ভেষজ উদ্ভিদ কাকে বলে? যে সকল উদ্ভিদ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় তাকে ভেষজ উদ্ভিদ বলে। উদাহরণ তুলসী, সিঙ্কোনা, সর্বগন্ধা, বাসক, নিম, চিরতা, কালমেঘ প্রভৃতি। সাত দাগে চলে যায়, আবহাওয়া জলবায়ুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো, ভারতের মৌসুমী জলবায়ুর প্রভাব কি কি? তিনে আছে মৃত্তিকা সংস্করণের তিনটি উপায়। আট দাগে চলে যায়, চিত্রসহ পৃথিবীর বায়ুমণ্ডলগুলোর বিবরণ দাও। পরের প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? এদের মধ্যে যে কোনো একটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এদের মধ্যে যে কোনো একটি ভাগের বর্ণনা চেয়েছে, তো ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের বর্ণনা দেখিয়ে দিচ্ছি, এর বৈশিষ্ট্য রয়েছে এখানে। তাহলে চলো 2 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।